পানিতে এক ঝাঁক হাঁস হেলে দুলে একতাবদ্ধ হয়ে চলাফেরা করে এবং একসাথে খাবার খাওয়া, সাঁতার কাটা, জলকেলি করে গোসল করে নিজেদের শরীর পরিষ্কার করা এবং যার যার মতো উন্মুক্ত পানিতে খাবার খুঁজে বেড়াচ্ছে, পানিতে আনন্দ সময় কাটাচ্ছে। কি সুন্দর একটি মনোরম দৃশ্য। রাস্তার পাশে তাদের এই ছন্দবদ্ধ চলাচল দর্শকদের মুগ্ধ করে এবং প্রকৃতির সৌন্দর্যের একটি অংশ হয়ে ওঠে। এমন দৃশ্য আমাদের চোখে পড়ে গৌরীপুর থেকে গজন্দর লামাপাড়া হয়ে শ্যামগঞ্জ যে রুটটি রয়েছে সেই রুটের পাশে আমরা একটি খালের উপর দেখতে পাচ্ছি যে হাঁসের খামার। এই হাঁসের খামারটি যিনি করেছেন আব্দুল বারেক ভাই, এবং তিনি দীর্ঘ বছর যাবৎ তিনি হাঁসের খামার করছেন। আজকে আমরা এই বিষয়ে, মানে হাঁসের খামারের বিষয়ে আজকে আমরা হাঁসের এই যে খামারের মালিক যিনি আব্দুল বারেক ভাই, ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আজকে চলে আসলাম আমরা যে আপনার যে খামার, আমরা বিভিন্ন সময় এদিক দিয়ে যাই, আমরা দেখি সব সময়।
জি
তো আজকে আমরা আসলাম, আপনার সাথে সরাসরি কথা বলি যে আপনি যে খামার করতেছেন, আপনি কত বছর যাবৎ খামার করতেছেন?
জি জি চল্লিশ বছর যাবত।
আপনি কি শুধু হাঁসই লালন পালন করেন, হাঁসের খামারই করেন?
জি, আমার হাঁসের এই ব্যবসা, হাঁস হাঁস দিয়ে আমার সংসারই চালাই। হাঁস দিছিলে বিদেশ দিছিলাম, এরপরে মেয়ে বিয়া দিছি, আমার সংসারই মোটামুটি ইনশাল্লাহ চলে গেছে, আমি চলে যেতেছি।
ভালোই। আচ্ছা, আপনি প্রথম এই যে হাঁস যে চল্লিশ বছর আগে প্রথম যে হাঁস লালন পালন করার আপনার চিন্তা ভাবনাটা কি করে আসলো বলেন তো?
এই হাঁস জি, এটা আমি নিজে নিজের মন থেকে আমি ইয়ে করে যে কটা হাঁস পারলে দেখি হাঁসের ডিম পাড়ায় আমি ইয়ে করবাম, কটা হাঁস পারলে দেখি তো চল্লিশ পঞ্চাশটা হাঁস পারলে হারিয়া বাচ্চা থেকে পারলিয়া চার পাঁচ টাকা গুট পালছি, পারলে হারিয়া পরে আমি বেচি ষাট সত্তর টাকা গুট, তাহলে এটা থেকে আমার লাভবান আছি, আমি ইনকাম বালা পাইতেছি। এরপরে আমি বাড়তে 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 আমার তিন হাজার চার হাজারও রাখি, রাখিয়া তিন মাস সাড়ে তিন মাস পর বেচে লাই, আর পাঁচশো বরাদ্দ হাঁস রাখিয়ে দিই, রাখিয়া হারিয়া এটা দিয়ে আমার ফ্যামিলি চললে যা হাঁসেরও কাউন দেই, নিজেরও খাই, খরচপাতি চালাই, এইভাবে আমি চললে ফিরে ইনশাল্লাহ ভালোই আছি আপনার দোয়া।
আচ্ছা, এই যে হাঁসের বাচ্চা আপনি কি কতদিনের বাচ্চা আপনার, এটা কোথেকে আনেন,
একদিনের বাচ্চা আনি আমি, এটা আনি মদন থেকে,
কত টাকা নেয় তখন?
তখন থেকে ওহন তো দর বাড়া, ওহন চার হাজার পাঁচ হাজার টাকা দর নে, হাজার, জি পাঁচ হাজার।
হাজার। আচ্ছা আচ্ছা। তো এইগুলার আপনি মানে কি করে কি কি খাওয়ান আপনি এগুলারে?
আমি এগুলার প্রথমে লেয়ার খাওয়াই, ইয়ে মুরগির খাদ্য ফিট খাওয়াই, পরে এটা বড় হইলে ধান খাওয়াই, এরপরে মাঠে খাওয়াই, মাঠে খাওয়া নিয়ে যদি বন্ধ হয়ে যায় আবার নিজে বন্ধ করে এই ধান খাওয়াই, গম খাওয়াই, লেয়ার খাওয়াই, এইসব খাওয়াই বড় করি, যেটা ডিমের রাখি, ডিমের লাগি রাখি, এইগুলোরই আমি সারা বছর এইভাবে খাওয়াই নেই। আর
তো আপনার মাসে কত মানে কেমন খরচ হয় এটা?
মানে তিন লাখ টাকার মতন খরচ হয়।
প্রতি মাসে।
আমার এক দেড় লাখ টাকা থাকে প্রতি মাসে।
আচ্ছা, এটা মানে কতদিন পরে আপনি বিক্রি করবেন?
এইটার আমার ডিম লোয়া শেষ হইলে পরে এটা বিক্রি করবো, আবার নতুন করে নেব।
এই যে হাঁসগুলো এখন যে পালতেছেন, তো এইগুলার বয়স কতটুকু হয়েছে?
জি জি জি। এটার বয়স এক বছর।
তো আপনি এই বছর আপনি কতগুলো হাঁস বিক্রি করছেন এই এটার সাথে?
আমি এই বছর পনেরোশো হাঁস বিক্রি করছি আর পাঁচশো হাঁস রাখছি।
এখন কি আপনি এই পাঁচশো হাঁস কি শেষ করবেন না আরো আরো এখন আরো কিনবেন?
সিজন হইলে আবার আবার বাচ্চা লবো, বাচ্চা লয়ে বাচ্চা লয়ে হারিয়া বাচ্চা লালন পালন করে আবার আড়াই মাস তিন মাস রাখিয়া যেটা আমার পছন্দ হবে ওটা আমি রাখিয়া দিলাম, আর বাদ বাকি করে বিক্রি করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে পাঁচশো সাতশো করে ডিমের লাগিয়ে রাখি, এটা দিয়ে আমি সারা বছর খাওয়া যাই। এটা ডিম দেয়, এটাতে আমি চললে ফিরে যাই, হাঁসের খাওয়ান দেই। এভাবে আমি ছেলে মেয়ের ফাইলা লাইলা শেয়ান করছি। এটাই আমার পেশা, এটাই আমার ব্যবসা, আমার অন্য কোনো পেশা নাই, এটাই আমার নেশা।
এটা নেশা আপনার নেশা।
হ্যাঁ
তো আমরা তো একটা জিনিস দেখলাম যে আপনি ডাকলে হাঁসে কথা বলে।
জি জি। আমি হাঁসের ডাক দিলে হাঁস আমার কাছেই আইব, আমার কাছে আমি যেদিকে যাই হাঁসও এদিকে যাইব। এইরকম ধরনের আমি করে লইছি আর কি। মানে তারা খাওয়ান টাওয়ান দিয়ে করি, আদর করি, তারা এইরকমই আমরা ভালোবাসে।
আচ্ছা, আপনি দেখলাম যে আপনি যে মানে যে হাঁসগুলো রাখেন এটা খালের উপরে, তা আপনার কি নিজস্ব কোনো জায়গা নাই?
জি না না, আমার জায়গা জমি নাই, আমার জায়গা জমি নাই, এর লাগে আমি খালের উপরে রাখছি, খালের উপরে মাছা বান্ধে এটাতে লালন পালন করি, এটাতে আমি থাকি, আমি এনেই থাকি। আমি এভাবে হাঁস পালতাছি, ফাইলে ফাইলে যাইতাছি। আমি যতদিন থাকি আমার মনে হয় যে এটাই আমার পেশা, এটাই নেশা, আমি আর অন্য কিছু করতে পারতাম না, আমার এইটাই করতে হইব।
তা আপনার
আমি অন্য, হ্যাঁ আমি আমার এটা ভালো লাগে, হাঁস ছাড়া আমার কোনো ভালো লাগে না।
ভালো লাগে এটা খুব না?
হ্যাঁ আমি
হাঁসের যে যে রোগবালাই, অনেক তো রোগবালাই হয়, তা আপনি এইগুলা চিকিৎসা কোথায় করেন?
না, এটি চিকিৎসা আমি নিজেই করি।
এখন আপনি সব জানেন,
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই করি যে ভালো যেটা হাঁসটা কোন হাঁসটা কী করতেছে, হাঁসের প্রতি আমার খেলতে হয়। আমি দেখি একটা হাঁস যদি কোনো একটু এদিক সেদিক থাকে, কাশি মারলো, হাসি মারলো বা পাতলা পায়খানা হইলো, মানে এইগুলি আমি চর্চা করি, চর্চা করে পরে আমি যাই গিয়া কই যে আমার এই ওষুধটা দাও, পরে আমি এটা আনি, আইনা নিজেই খাওয়াই, নিজেই ভ্যাকসিন দিই, নিজেই সব কিছু করি।
বুঝতে পারেন।
আমার আর অন্য কোনো ইয়াও লাগে না।
এই যে আপনি হাঁসের খামার করতেছেন, আপনার কাছে অনেকে আসে না জানতে কিভাবে করা যায়,
জি জি, I I আমার আশি ওসি আইয়ে দূরে দূরে থেকে মানুষ হয়, আমার অনেকেই চিনে। হ্যাঁ, আমারও যদি কয় খামারি বারেক, আব্দুল বারেক খামারি আব্দুল বারেক, তারা বাড়ি যায়, তাই আর কেন লাগে না, লামা ভাড়া বারেকটা বাড়ি যায়, এটা কইলেও আমারও সবাই চিনে।
তো সবাই আপনার চেনে।
হয়তো মদন থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে পার্টিরা যারা আইয়ে, যারা আসনে, হেরাও সহকারে আমার সকলেই চিনে।
তা আপনি বিক্রি করেন কি একসাথে, কি ঢাকাত বিক্রি করেন না আপনি লোকাল বাজারে বিক্রি করেন?
না না, লোকাল বাস আমি বিক্রি করি না, আমি একসাথে গাড়ি বেড়ে দিয়ে দিই।
মানে ঢাকা চলে।
হ্যাঁ, ঢাকা চলে যা।
আমার পেশা হইলো এটা, আমি ভাঙ্গিয়া বিক্রি করে কোলা যেতাম না, এই আমি বিক্রি করি না।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি যে এই হাঁস লালন পালন করতেছেন, আমাদের প্রাণীজ পুষ্টি মানে পূরণে আপনি কাজ করতেছেন। হাঁসের মাংস তো অনেক পুষ্টিকর, সেটাও জানি
আমরা
জি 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 ইনশাল্লাহ।
আমি।
ছোটবেলা থেকেই দেখছি যে উনি হাঁস পালন করতেছেন। আর বারেক ভাইয়ের আসলে আহ, হাঁস পালা ছাড়া ওনার আসলে ওইভাবে জমি জমা বা অন্য কিছু ওই লেভেলে নাই। আহ, একসময় হাঁস পালন করতে করতে উনি এক সময় নিঃস্ব ছিল। এখন আহ, হাঁস পালন করে উনি ওনার ভাগ্য পরিবর্তন করেছে, যেটা দেখে এখন আমরা যারা তরুণ আছি, আমরা তরুণরা আসলে অনেক উৎসাহ পাই বা উনাকে দেখে এখন ইন্সপায়ার হয়ে অনেকেই আহ, খামার, হাঁসের খামার আহ, নতুন উদ্যোক্তারা করছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বারেক ভাইয়ের হাঁসের খামারটা করার মতো জায়গা ওনার নাই, যার ফলে উনি একটা এই সরকারি খালের উপরে একটা মাচা দিয়ে উনি হাঁস পালন করছে। হ্যাঁ, আর আহ, বারেক ভাই এখন এই হাঁস পালন করে নিজে স্বাবলম্বী হয়েছেন এবং বারেক ভাইকে দেখে আমাদের গ্রামের আহ, তরুণ প্রজন্ম বা অন্যান্য খামারিরাও আসলে আহ, স্বাবলম্বী আহ, হওয়ার দিকে ধাবিত হচ্ছে বা হাঁস পালন করতেছে। ধন্যবাদ।
আমরা জন্ম হওয়ার পরে থেকে দেখতেছি আব্বা হাঁস পালন করতেছে, মোটামুটি ভালোই লাভবান। আমরা চার ভাই এক বোন, আমরা বড় করছে এই হাঁস পাইলা, তারপরে জমি জমা কিনছে একটু হাঁস পাইলা, বাড়ি ঘর করছে হাঁস পাইলা। আমরা দুই বাইরে বিদেশ পাঠাইছিল এই হাঁস পাইলা। তো এখনও বর্তমানে আব্বা আছে, আমি বিদেশ থেকে আইসা পড়ছি, আইসা সাইরে আব্বার সাথে সময় দিতেছি। এখন মোটামুটি আব্বা ভালো আলোই লাভবান আছে।
আব্দুল বারেক সাহেব লামাপাড়া গ্রামের একজন সফল হাঁস খামারি। সে অত্যন্ত দক্ষ এবং দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই হাঁসের খামারে হাঁস লালন পালন করার কারণে অনেক বিষয় দক্ষ হয়ে উঠেছেন। ওনার হাঁস পালন পদ্ধতি এবং হাঁসের গড় এবং হাঁস পালার যে ম্যানেজমেন্ট, উনি মোটামুটি দক্ষ হয়ে উঠেছে। তো এরকম বাংলাদেশে যদি শুধু ময়মনসিংহ বিভাগে নয়, যেদিকে উন্মুক্ত জলাশয় রয়েছে হাঁস পালন করা যায়, তাহলে একটা বিশাল পরিমাণ জন মানুষের কর্মসংস্থান তৈরি হবে। আমি এই আব্দুল বারেক সাহেব, যিনি এই দীর্ঘদিন ধরে হাঁস লালন পালন করে আসছেন, তাদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র এখন টেকনিক্যাল সাপোর্টটা দিতে পারতেছি, যে বিভিন্ন পরামর্শ, কীভাবে চিকিৎসা করা লাগবে, কীভাবে লালন পালন করা লাগবে। কিন্তু এখন খাদ্যের অধিক মূল্য এবং বিভিন্ন ওষুধপত্রের চাহিদা ওইভাবে যোগান দিতে পারতেছি না। তো ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলায় এরকম একটা হাঁস পালনের প্রকল্প নেওয়া হয়েছে। আশা করতেছি যদি ময়মনসিংহ জেলায় এরকম প্রকল্প নেওয়া যায়, তাহলে এরকম খামারিদেরকে আরও সুযোগ সুবিধা বৃদ্ধি করা যাবে এবং দেশের একটা অর্থনৈতিক ভালো অবদান রাখা সম্ভব এই হাঁস পালনের মাধ্যমে এবং বেকারত্ব দূর করা সম্ভব। আমি আব্দুল বারেক সাহেবের সার্বিক মঙ্গল কামনা করি এবং ওনাকে আমরা পরবর্তীতে যদি কোনো সুযোগ হয় আরও কীভাবে উন্নত করতে পারে এই জন্য সহযোগিতার আশ্বাস দিচ্ছি।
মণ্ডলী, আমরা শুনছিলাম আজকে আমাদের এই গৌরী ময়মনসিংহের গৌরীপুরে লামাপাড়া গ্রামে যিনি আব্দুল বারেক ভাই, আজকে যে হাঁসের খামারটি আমরা দেখতে পেলাম অত্যন্ত সুন্দর। তিনি এই অল্প জায়গায় তিনি ভালোভাবে তিনি হাঁস লালন পালন করে নিজস্ব মানে তার পেশা নেশা সবগুলো তার এগুলোর মধ্যে নিয়ে কিন্তু তার কাজ করে যাচ্ছেন। সর্বোপরি আমাদের দেশে যে হাঁসের মাংস অত্যন্ত একটি পুষ্টিকর জাতীয় খাদ্য এবং ডিমগুলো অত্যন্ত পুষ্টিকর, কাজেই প্রাণীজ পুষ্টি পূরণে আমাদের এই বারেক ভাই অনেক কিন্তু কাজ করে যাচ্ছেন। তার জন্য সফলতা কামনা করে আমি Faruk Ahmed, G news, Lamapara, Gauripur, Mymensingh.